আসসালামু আলাইকুম। এইমাত্র জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার ফলাফল প্রকাশ করে দেওয়া হয়েছে। তো চলো খুব সহজে এই ফলাফলটা কিভাবে চেক করে নেওয়া যাবে তা জেনে নেওয়া যাক। শুরুতেই তোমার হাতে থাকা স্মার্টফোনটির গুগল সার্চ বারে গিয়ে টাইপ করতে হবে nu রেজাল্ট লিখে। nu রেজাল্ট লিখে সার্চ করলে বেশ কয়েকটা ওয়েবসাইটের লিঙ্ক তুমি দেখতে পারবে। তো এখান থেকে এই যে nu latest publish result portal, এই লিঙ্কটাতে তুমি ক্লিক করে দিবা। এই লিঙ্কটাতে ক্লিক করলে তোমার সামনে এরকম একটা উইন্ডো ওপেন হবে। তুমি দেখতে পাচ্ছ examination name, exam roll, registration number, exam year. এখান থেকে এই এক্সামিনেশন নেমটা তোমাকে সিলেক্ট করে দিতে হবে। এই যে একটা অপশানই আছে bachelor degree honours fourth year, then তোমাকে exam রোলটা এখানে দিতে হবে। তো আমি আমার একটা স্টুডেন্টের রেজাল্ট চেক করে দিচ্ছি, ওর রোল না রোলটা এখানে দিয়ে দিই ত্রিশ ওকে। দেন হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দিলাম। exam ইয়ার দু হাজার তেইশ দিতে হবে, এটা মাথায় রাখবে অবশ্যই। এখানে দু হাজার তুমি ইমপ্রুভ হও আর রেগুলার হও, দু হাজার তেইশ সালটাই তোমাকে দিতে হবে। এখান থেকে এই যে সার্চ রেজাল্ট, এখানে ক্লিক করলে ইজিলি তুমি কিন্তু এই রেজাল্টটা দেখতে পাচ্ছ একেবারে জিপিএ সহ। আগে কিন্তু জিপিএটা আমাদের হিসাব করে নেওয়া লাগতো, এখন কিন্তু আর সেটার প্রয়োজন নাই। একবারে বিশ্ববিদ্যালয় জিপিএ কিন্তু হিসাব করে দিচ্ছে যে এই স্টুডেন্টটা Nusrat Sultana three point two three result পেয়েছে। যাক, খুব ভালো একটা রেজাল্ট করেছে। এবং এই যে তোমরা নিচের দিকে দেখতে পাচ্ছ, আর সার্চ করার প্রয়োজন না। আবার কারো যদি আমরা রেজাল্ট দেখতে চাই, এখানে কিন্তু ওটা টাইপ করে দিয়ে আবার কিন্তু দেখতে পারবো, ঠিক আছে। ওয়েবসাইটটাও কিন্তু অনেক আপগ্রেড করেছে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। তো যাই হোক, আমি মনে করি যে এবার সকলেরই রেজাল্ট খুব ভালো এসেছে, তবে পাশের হার একটু কম, কারণ তোমরা আগের ভিডিওর মাধ্যমে জেনেছো আটষট্টি দশমিক সামথিং পাশের হার। তারপরেও আমরা আশা করছি যে খাতাটা ঠিকভাবে হয়তো যাচাই হয়েছে, যে ভালো পরীক্ষা দিয়েছে তার রেজাল্ট ভালো এসেছে। তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, এইভাবে তোমরা রেজাল্টটা চেক করে নিতে পারবে। এছাড়া মেসেজের মাধ্যমেও রেজাল্ট দেখা যায়, সেটাও এক নজরে দেখে নাও যে কিভাবে রেজাল্টটা চেক করা যায় মেসেজের মাধ্যমে। এই যে আমি যদি এখানটায় দেখাই যে আচ্ছা, এটা তো আমরা গতকালই দেখলাম, কিন্তু এখন আর খুঁজে পাওয়া যাচ্ছে না। যাই হোক, এইচ ফোর আমি যেটা বলছি তোমরা খাতায় লিখে নিতে পারো, এইচ ফোর স্পেস তোমার রোল নাম্বার, দেন হচ্ছে ওয়ান সিক্স ট্রিপল টু লিখে সার্চ মানে সেন্ড করলেই হয়ে যাবে। আমি আবারও তোমাদেরকে একটু লিখে দিচ্ছি যাতে বুঝতে সুবিধা হয়। বড় হাতের এন লিখবা, N U space H four space তোমার রোল নাম্বার, ধরে নাও ওয়ান টু থ্রি ফোর, এটা তোমার রোল নাম্বার, ঠিক আছে। দেন তোমাকে সেন্ড করতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু, হ্যাঁ, এটাতে সেন্ড করলে তুমি খুব ইজিলি রেজাল্টটা কিন্তু পেয়ে যাবে। তো সবাই ভালো থাকো, হ্যাঁ, আর রেজাল্ট কেমন হলে একটু কমেন্ট করে জানাও।